হট, তোমার কথা শুনে না তো গরু।
কতদিন সেটা 1,60,000 যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে তাই হয়ে রয়েছে।
তোর কি হয় দেখুন আমরা ল্যাঞ্জা ধরো উঠা যাবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকালবেলা থেকেই শুরু করা। তো এই তো আমরা হলো আমি আর আপনাদের ভাইয়া হলো যাচ্ছি গরু দেখার জন্য। আর ভাবলাম যে আপনাদের এখান থেকে ভিডিওটা শেয়ার করি। তো এই তো আমার বাড়ির পরিস্থিতি, বৃষ্টির দিনে মনে করেন যে মাটির বাড়িঘর যে অবস্থা হয়, তো মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। তো আমাদের গাছেই দেখেন কত কাঁঠাল, এই আমাদের বাড়ির পরিবেশ। আর আমাদের হলো এই সাইডের মোটরটা হলো নষ্ট হয়ে গেছে। কাকি কি করতেছে? কাকির মুরগি পানিটা চুবাইতেছে।
ওমাটা দিছে
কেটে না উমি দিলেন।
না, ও ওই ওই
এটার কারণ কি, অনেকে আবার মনে করতে পারেন যে ওরা কষ্ট দিতেছে। আসলে ওরা এই যে এভাবে চুবাই দিলে দেশ গ্রামে ই হয়, এই কি যেন এই আপনার উম জায়গা, হ্যাঁ, এই জন্য হলো কাকি এটা চুবাই দিতেছে।
আল্লাহ না, আল্লাহ
এ সাইমা, আজ যাবিনি গরু দেখতে যাবি না? কি কাম নিয়ে বইছে তাই হাত তারস নাই আয়। তো মাসুদদের বাড়িতে আসলাম আমরা হলো গরু দেখার জন্য। আসলে গরুটা হলো মাসুদদের বাড়িতে বান্ধা হয়েছে। ও আর মোটরসাইকেলের ঘর ভালো একটা জায়গায় বানাইছে তোর লিগে। খাবার দিছেই দেখেন। দাঁড়া করাও, হট, তোমার কথা শুনে না তো গরু।
কতদিন সেটা 1,60,000 যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে তাই হয়ে রয়েছে।
তোর কি হয় দেখুন আমরা ল্যাঞ্জা ধরো উঠা যাবো নি। হয়তো উঠে গেছে। ও মা গো, মাশাল্লাহ। দাঁড়ান দেখতে চাইছো, দাঁড়াই গেছে। এই এই বই মনে হয় এত মাটি ভরে গেছে শরীরে,
হ্যাঁ,
তাইনি?
এই কাঁচা ঘাস খায় না? হ্যাঁ,
এখন তো ঘাস কমই খেয়ে এত মাটি ভরাই না কেন ঘাসে?
গরু যদি মানুষ হইতো ভালো হইতো, মানুষের মতো একটু জ্ঞান বুদ্ধি থাকতো। গরু তো গরুই। সকালবেলা এত যত্ন করে খাওয়া দিচ্ছে, সবটি খাওয়ানো হয়েছে, দেখেন হালাই দিছে এইটু আগে।
এখন কমই খাইবো, এখন তো জানা হয়ে গেছে না, চিন্তা রাখছে।
এখন চিন্তা ঢুকছে মনের ভিতরে।
ধুয়ে দিব হেসে দেখেন না কেমন হালাইছে, বইয়া বইয়া হিয়া আবার মুখ দিয়া মুখ দিয়া এমন করে এমন করে সব
বালি দিয়ে তো।
শরীর তলায় লাইছে। সরো তো তুমি একটু, আমি এই দিক থেকে
হালাইছে। ওই জায়গায় নিচে বালু না,
গোতা টুতা দেখবো নি ওরও।
না, কোথাও ঠান্ডা, একবার ঠান্ডা ইয়া করলো না,
আমার তো লাল জামা গায়ে দেবেন না, একবারে ঠান্ডা বলে গরু।
করলো না।
হ্যাঁ একবার ঠান্ডাই। আমগো পোলা পানি জায়গা এটার
দেখেন এই তো গরু। আর আমার তো মনে করেন যে গরু যদি একবার দেখি রাত্রের বেলা স্বপ্নে দেখি গরু আমার গুতাইতেছে। একটু ক্যামেরাটা ধরো, আমার একটু ভিডিও করে একটা ছবি তোলা দিয়ে। হ্যাঁ, আমার লাল জামা গায়ে দেওয়া
না কিছু করবো না তুমি।
কিছু করবে না, যান কাছে যান।
ওই যদি মনে করো যে ঝুঁকিতে যদি পাগল হয়ে যায় তাহলে তো কিছু করবো না। মানে আমার আমার সরো সরো,
মায়া উসি মাংস দি।
বাহ শরীরে অনেক ময়লা তো,
অনেক বালি ওই নাচদা পাইছে আর কাছে
বালিতে এই করছে।
মাংস দি।
হ্যাঁ, কালকে আমি কই কি গরুটা আনছে, জাগো গরুটা হ্যাঁ একটু কই তো গোসল করাই দিতে, গোসল করাই দিতে।
গোসল আমরা আমরা করে নিতে
মোটর ছাড়া গোসল করে দিলে হইব।
মোটর তোর বাইক
আমার তো সব দিব।
হ্যাঁ দাও
কিছু করবো না, যাবো বাবা।
দাও দিছো। আমার মাথা দেখে গেছিল গরু আজকে,
হ্যাঁ।
হ্যাঁ, মানোয়ারা কালকে সবাই আইছে।
মানা আজকে চাকু নিয়ে গেছে, আঙ্গ বর্গি কাটটা লাইব, কয়টার কাটটা, এটার কাটটা চাকু নিয়ে চাকু গেছে, কয়টার কাটটা।
হুম,
মানা আইছিল, আপনার কই ছোট বাবু আইছিল, সবাই আর আইছিল।
চলো তো এই তো আমাদের গরুটা কুরবানির গরু। এটা আমরা কিন্তু আগে থেকেই বলছি যে আমরা হলো এটা দেন ভাগে হইলো ই করছি, চারজনে মিলা তারপরে হলো কেনা হইছে। এটার দাম পড়ছে হলো 1,60,000 টাকা। আর তো মনে করেন এমনি সামনে মানে 5-7 হাজার টাকা যাবেই।
আপনি এই যে ই করেন নাই? এ ভাবি, এ ভাবি,
হ্যাঁ, এই গরুর এই যে এই অবস্থা। আর দেখি বলবেন আপনারা আমাদের গরুটা কেমন হয়েছে।
ওঠে না ওঠে।
মাশাআল্লাহ আমার দেখে কিন্তু খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, মনে আছে নি? আপনারা এমন জায়গায় কম আমি জানি।
অনেক বড় গরু, গরুটা কিন্তু অনেক বড়। আর ওর পায়ের গোছাগুলা দেখেন কত মোটা। বড় গরু কিন্তু অনেক সময় পায়ের গোছাগুলা চিকন থাকে না, কতগুলা গরু আছে আর ওর পায়ের গোছা গাছি অনেক মোটা।
মা মা কত কত বড় কে।
হ্যাঁ, ও কত বড় গরু, আর চোখ বড় থাকবো না। এই গরুটা যেই লোকরা পালছে, এটা 2 বছর পালছে হাইস্ট,
হ্যাঁ এটা পাস।
2 বছর। তো এই দেখেন বাদাম গাছ, আর একটা বাদাম গাছ কত বড় জায়গা নিয়ে হইলো মেলা হইছে। এই যে হইলো বাদাম, যারা যারা না দেখছেন তারা দেখবেন এই যে বাদাম। হ্যাঁ, আর এই বাদাম গাছ কিন্তু এমনই থাকে না, অনেকে আবার ভাবতে পারেন যে এরকমই থাকে। এরকম থাকলে মানুষের মনে করেন সারাদিন ছিটতে ছিটতে মানুষ পাগল হয়ে যাবে। এমন থাকে না, আরো ছোট থাকে গাছ, সবগুলা বাদাম এই যে এরকম থাকে। তারপরে এভাবে রাইখা মানুষ এই যে এভাবে রাইখা এভাবে মরুচুর দিলেই পড়ে যায়। কিন্তু আমাদের এই গাছগুলা বেশি জায়গা পাইছে, মানে অন্য অন্য গাছগুলা জ্বালায় না, এই জন্য বেশি জায়গা পাওয়া নেই। এত বাদাম হইছে, এখন হলো এই বাদাম এই যে এভাবে এভাবে সেট হইব, এছাড়া আর উপায় নেই।
তো অনেকেই বাদাম গাছ দেখেন নাই, আমিও কিন্তু এই এলাকায় আইসা ফার্স্ট বাদাম গাছ দেখছি। আগে ভাবতাম যে বাদাম বুঝি ইয়ে হয়, গাছে হয়, গাছেই হয় বাদাম, কিন্তু এটা মাটির নিচে হয়, উপরে হয় না। হ্যাঁ, এভাবে হলো বাদাম হয়। আর এই যে
ওই যে কটা হুং হয়েছে না সব করে বাদাম হবো।
বাদামের শিকড়গুলা হইলো, আর পরে উড়ে আনতে দেখতে কত হইতে পারে।
ওইটি ফাটিয়ে দিতে হবে।
বাদামের এই যে শিকড়গুলা কিন্তু অনেক শক্ত, যদি সাথে সাথে উড়ায় যখন মাটি থেকে তখন যদি ছিঁড়তে পারে তাহলে নরম, এছাড়া হইলো অনেক শক্ত বাদাম। এই দেখেন আমার এই পাশে কত কাঁঠাল আছে, এটা তো পাইকিয়েছে গা, এটাও পাকছে, এটাও পাকছে, এটাও পাকছে, এটাও পাকছে।
কয়টা বাকছে? 8টা বাকছে।
ওমা, এই কাঁঠালটা আমার কালকে থেকে দেখতে অনেক সুন্দর লাগে। এটার কাঁঠালই মনে হয় আমরা ভাঙছিলাম না,
না, এটা কাঁঠাল ভাঙে নাই। এটা কাঁঠাল না, এই কাঁঠাল ভাঙে নাই। ওই যে উপরে কাঁঠাল আসলে না, চারটা কাঁঠাল যে গেছে, সেই গাছে কাঁঠাল ভাঙছি।
আবার নিয়ে গেছে কোন দিকে?
নিচে আবার ফাঁকি গেছে।
তো এই তো হলো আর আমাদের গরু হলো বাড়িতে নিয়ে আসছে, আরেক বাড়িতে রাখছে। আমরা যেহেতু ভাগে কোরবানি দিতেছি সেই বাড়িতে রাখছে, তো তাদের বাড়িতে আমরা যাব গরু দেখার জন্য, আপনাদেরও দেখাবো এই আর কি। অনেক শক্ত হয়ে গেছে কেন?
হুম, চলো গরুটা দেখতে হইকা।
ওই তো সন্ধ্যাবেলা আমাদের ঘরে হলো কাঁঠাল ভাঙা হচ্ছে, আর আমার মানহা মানে বারবার বলতেছে আমি খাম আমি খাম, চাওলা দি আমি খাম আমি খাম। বাহ, খুব সুন্দর হয়েছে কাঁঠালটা মাশাল্লাহ। আর সর সর, ওই জন্য অমন নাও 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 খাও। আমার মানহা খুব কাঁঠাল পছন্দ করে। এটা নাও, তানহার বলতেছে এটা নাও, হ্যাঁ খাও। ও হয়তো একটা খাইলই, দেখলেন বোনেরও স্বাদ আছে খাওয়ার জন্য। কয়টা তলাও প্লেট, এটা থাও,
কেটে গেছে না, ঢুকে গেছে।
এটার গ্রান ছুটছে মনে হয়। তুমি ভালো করে কাঁঠালেই দাও নাই, ভালো
হুম।
এইটাই ফাড়া না, ফাড়া তো গ্রাম।
করে কাঁঠাল দি কত চাউলা।
যাও না।
হ, এই যে খাও খাও খাও। ভাইয়া খাচ্ছে, ভাইয়া খাচ্ছে, খাও। বিসমিল্লাহ।
রোয়া শক্ত নেই।
এটাই পারফেক্ট রোয়া। এই তো এখানে চাল ডাল, তারপরে পেঁয়াজ, মরিচ, লবণ এগুলো সব নিয়ে নিছি। এখন হলো এটা আমি মাইকা ঝুঁকে হলো চড়াই দেবো। সকালবেলার নাস্তার জন্য খিচুড়ি আজকে সকাল সকালে রান্না করা হচ্ছে। রাত্রে এত বৃষ্টি গেছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো সকালবেলা ভাবলাম যে আজকে দিনটা একটু ঠান্ডাই যাবে, খিচুড়ি রান্না করে দিই। তো এই জন্য হলো বসা, একবারে মাইকে জুইকে তারপরে হলো বসাই দিব। ওই নাকি আজকে আবার মামপড়ার কথা মনে পড়ছে। ঠিক আছে, এখন হলো আমি এই হাটটাকে একটু ধুইয়া পানি দিয়ে দিব এটার ভিতরে, তারপরে কিছুক্ষণ সময় কষাইয়া তারপরে হলো পুরো পানিটা দেব। লাইটের উপর হাত দিয়ে থুইলে তাহলে কেমন হইব? তুই হাত দিয়ে তো ক্যামেরার উপরে আমার দেখা যায়, বাদাম দেখা যায়। আসসালামু আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো এই দেখেন কত পরিমাণে বাদাম নিয়ে হলো বসছি। আর আমরা এই বাদামগুলো হলো আর অনেক আগে বিক্রি করা হয়ে যাইতো, তো বৃষ্টির কারণে এই বাদামগুলো বিক্রি করা হয় না, এই কারণে বাদাম নিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আর মূলত অনেক শুকাইতে হয়েছে। এত শুকাইয়া বাদাম বিক্রি করি না, আরো হ্যাঁ চুপ কথা বলো না, এত শুকাইয়া বাদাম বিক্রি করি না, আর কম মানে শুকনায় দুই দিন একদিন শুকাইলে বা দুই দিন শুকাইলে বাদাম বিক্রি করা যায়। তো সেই কারণে এখন হলো অনেক শুকাইতে হইলো, কমে গেল, তারপর আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে এই বাদামের পিছনে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বাদাম হলো মোটামুটিভাবে ঘরের ভিতরে মিলতে পারছি দেখে এতটা সুন্দর আছে। যদি জায়গা না থাকতো তাহলে এই বাদামগুলো সব কালো হয়ে যেত। তো আল্লাহর অশেষ রহমতে জায়গা আছে ঘরে, এই জন্য আমার বাদামগুলো সুন্দর আছে। তো এই বাদাম হলো আজকে মনে করেন যে অনেকক্ষণ সময় বাইরে রাখতে পারছি, বাট কিন্তু রোদ ওঠে নাই তেমন, এজন্য হলো ই হয়েছে। বাদামগুলো এখন বাঁচতেছে, আমি কতটুকু বাঁচতে পারি জানি না। তো এই তো কাঁচা সম, এই যে এখানে কিছু কালো বাদাম আছে, সেই কালো বাদামগুলো হলো বাছতে হয়, বাইসা আলাদা করতে হয় কালো বাদামগুলো। তো আমি এখানে এই যে কালো বাদামগুলো হলো বাছতেছি।
সব জিনিসেরই অনেক কষ্ট। আমরা যেমন সংসারের কাজকর্মগুলো করি, সংসার করি, এই সবজি জিরাত এগুলো হালটি করে এগুলোতে আমাদের অনেক পরিশ্রম হয়। কিন্তু এখন ধরেন এই যে এই বাদামগুলো একটু
না
ভিজা ভিজা বাদামগুলোই হলো আমরা 3500, 3000, 3800 এরকম বিক্রি করতাম। কিন্তু এখন মনে করেন শুকনা বাদামও 3500, 4000 টাকা বিক্রি করা যায় না। তো সব জিনিসের মা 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 কি করলো রে, এটা রাখছে কে রে?
এটা মা।
এটি ফেলাইস না। ছোলা পাকড়া কেমন আবার তাইস না যা। আমার উপরে মত লিগা আল্লাহ গো, কুত্তায় ডর দিয়ে লাইছে।
পাতা যায় আটটা পালবো বুঝো,
আয় পালুম না তো গো।
আগে পালতাম করতে
কি রে আঙ্গুর রমেম রাত সাইডটা রাখলো কবে?
আবার দুটো কিনতে না, দুই দিন আগে কিনছি, দেখা গেছে না।
আজকে কিনছে?
ওই যায় এখন
অগরে অগ অগ মুরগি হাঁস মুরগিতে তেল ভাঙ্গা রইলো না, কত নিজে কিনছিল জানোস না। হাঁসের বাচ্চা, ইয়ের বাচ্চা, মুরগির বাচ্চা কইছে 10টা না 12টা আনছিল কইছিল, মরে ঠেটা 4টা বাঁচলো, তারপর 5টা রইছে। যাক, মুরগির বাচ্চা কিনে না তোর ভাই আমার কইতাছে, কয় ভাবি ওই বাচ্চা যদি কিনে আনে ওই বাচ্চার কি অসুখ হয়? আমি কই এখন আনিস না, এখন তো বাড়িতে অসুখ হইছে। পরেও আমার কাছে কিচ্ছু কয় নাই। এখন পরের দিন দেখতেছি বাচ্চা, আমি কি তুই না কই জিগাইলি যে বাচ্চা কিনে আনলে কি অসুখ হইব না? এখন বাচ্চা এলো কইথুন, কয় আপনি কইছেন এর লিগে আর আপনি তখন কই নাই যে বাচ্চা কিনে আনছে। আল্লাহ গো। তো এই তো বাড়িতে চলে আসলাম। একটু রোদ ওঠে না, আমাদের সবচেয়ে বেশি দরকার হলো রোদ্রের দরকার। তো আপনারা সবাই হলো বলবেন রোদ কবে থেকে উঠবো, কারণ আমরা প্রতিদিন 11টা বাজে হলে নিউজ দেখা হয় আমাদের যে আজকেও রোদ উঠবো না, বৃষ্টি নামবো। এখন যতটুক তাপ আছে বাদাম বাইর করে দেওয়া যায়, কিন্তু মানে 10-15 মিনিটের ভিতরেই জ্বর উঠবো। তো এখন কিভাবে বের করবো আমরা বলেন? হ্যাঁ, বাইর করবা? বাইর করবা?
দশ হলে তো বৃষ্টি হয় তো বাইক করে দেবি, এটা বাইক করে দেবি,
হ্যাঁ, কোনটি?
ওটি নিয়ে ওটি করি নাড়ে চলছে হয়ে যা
এটা বাইর করে ওটি নাড়তে সারতে যাওয়া দেখবো।
সেই করি
করবা?
বাইক করি।
হ্যাঁ,
গরম হয়ে যায়, সেই বাতাস উঠতেছে না, উড়ুক বাতাস উঠুক।
বৃষ্টি হবো না?
বৃষ্টি বেরলে তো সিঁড়ির উপরে এই আশ্রয় দেয় লোক।
তো যাই হোক, এই তো আমরা হলো চলে আসলাম গরু দেখা, আর বাড়িতে আর তাড়াতাড়ি চলে আসলাম, যেহেতু আমাদের বাড়িতে হলো কাজকর্ম আছে, এই যে আপনার ই করতে হবে।